আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বায়েজিদ বোস্তামি আছি। এখন বন্ধুরা কথা বলবো মানে খুবই একটা খুশির সংবাদ নিয়ে। Shakib Khan এর প্রিয়তমা ছবি থেকে মানে শ্রেষ্ঠ নায়ক হয়েছে এবং কি Himel আশরাফ হচ্ছে শ্রেষ্ঠ পরিচালক, তারপর আসাদ Adnan হয়েছে জিয়া শ্রেষ্ঠ প্রযোজক, এবং কি প্রিয়তমার টাইটেল সঙ্গে গানে মানে শিল্পীরা কোনাল আর বালাম, তারা হচ্ছে যে শ্রেষ্ঠ শিল্পী এই হিসেবে তারা পাইছে। আর মিউজিকে পাইছে এটা প্রিন্স মাহমুদও পাইছে, কিন্তু ঈশ্বর গানটা গেয়ে যদি এটা পাইতো তাহলে আমার কাছে খুব ভালো লাগতো রিয়াদ ভাই, কিন্তু সে ওইটা থেকে পেলো না, কারণ ওই গানটা আমার কাছে খুব ভালো লাগছিল, একটা পছন্দের একটা গান, মানে ঈশ্বরকে তোমার আমার মিলন লিখতে পারতো না, এটা আমার না শুধু করতে গিয়ে আমি মনে করছিলাম হয়তো তাকেও হয়তো দিবে, দিতে পারে। যাক, তাদের সবার জন্য মানে শুভকামনা। বন্ধুরা, আপনাদের কাছে কার কাছে কীরকম লাগছে সেটা আপনারা মানে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, বুঝছেন। আর রায়হান রাফি পাইছে তার সুরঙ্গের জন্য, মানে মানে গল্প মানে রাইটার মানে সেই হিসেবে গল্প লেখার হিসেবে স্ক্রিপ্ট রাইটার মানে শ্রেষ্ঠ রাইটার হিসেবে আর পরিচালক হিসেবে পাইছে। সে মানে কয়েকটা ছবি দিয়ে পাইছে, দামাল ছবি দিয়ে পাইছে চারটে, রায়হান রাফি চারটে পুরস্কার পেয়েছে। Shakib Khan রায়হান রাফি মানে এবার পুরস্কার পেয়েছে, তাই তাদের জন্য মানে আরো দোয়া করবেন যাতে ভবিষ্যতে আরো ভালো ভালো মানে সবসময় শ্রেষ্ঠ মানে পুরস্কার পায় রায়হান রাফি এবং কি Shakib Khan, এবং কি আরো বাকি যারা আছে এবং কি সবাই যেন পায়, যারা ভালো কাজ করতে চায়, ভালো মানে মানে বাংলা সংস্কৃতিকে মানে বিশ্বের দরবারে ভালো মতো পৌঁছে দিতে চায়, যারা 70 লাখ 80 লাখ 50 হাজার 50 লাখ টাকা দিয়ে এখনো ছবি বানাতে চায়, তারা যেন আসলে কখনো না পায়, আমি দোয়া করি, ঠিক আছে। তারা আসলে বাংলা ছবি ভালো চায় না, তারা ওই লুটুপুটু করতে চায় আর কি। এই জন্য মানে দুই একটা ছবি টবি বানায় লুটুপুটু করে করবে নায়ক নায়িকা নিয়ে, এই তাদের তো আর কোনো কাজ নেই, ঠিক আছে। মানে কথা বলবে হাসছে হেসে ভেটকে ভেটকে এই একটু গল্প আড্ডা করবে, এইসব তার জন্য আমি মানে তাদের কখনো সাপোর্ট করি না। যারা আসলে মানে টাকা ব্যয় করে টাকা ইনকাম করার মতো যারা ই রাখে মানে মন মানসিকতা রাখে, তারাই যাতে আসলে পায়, এবং কি তারা যাতে ভালো ভালো গল্প নিয়ে আসে। এবং কি এটা Shakib Khan এর গুলি ছবিটা দিয়ে পাওয়া মানে খুবই ই ছিল, কিন্তু দিল না তারে। হয়তো মানে সবসময় তো আসলে Shakib Khan কে মানে সবাই আর কি করতে চায়, এই কারণে এত দিলে। যাক, গুলি ছবিটা কিন্তু অনেক ভালো একটা ছবি ছিল, যেটা এস এ কলিক ভাইয়ের। যাক বন্ধুরা, আজ এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর।